আসুন বন্ধুরা, আজকের গল্প আসরে আপনাদের সুস্বাগতম। তবে আজকের গল্পটি কিন্তু যে সুন্দর ভাস্কর্যপূর্ণ মন্দিরটি দেখা যাচ্ছে সেটিকে নিয়ে নয়, সেটির ঠিক সামনে একটি সুন্দর গেট আপনারা দেখতে পাচ্ছেন, যেটিকে বিভক্ত গেটের মতন দেখতে লাগছে। বালিতে প্রায় সর্বত্রই এরকম গেট দেখা যায়। এই গেটগুলোকে বলা হয় বালিনিজ গেট। তার মধ্যে এই গেটটি খুবই খুবই বিখ্যাত। এই গেটটিকে বলা হয় the gates of heaven, বাংলায় বলতে গেলে স্বর্গের দ্বার। সেটি বলার কারণটা আপনারা কিন্তু ছবিতে দেখলে ঠিক বুঝতে পারছেন না, কারণ এটির পিছনে যে পাহাড়টি আছে সেটি অত্যন্ত সুন্দর একটি পাহাড়, কিন্তু আমাদের দুর্ভাগ্যবশত এক রাশ মেঘ এসে ভিড় করলো সেদিনই, তাই পাহাড়টির কোনো অংশই আর দেখা যাচ্ছিল না। তবুও কিন্তু এখানে ফটো তোলায় ভিড়ের কোনো কমতি নেই। যথারীতি কুপন কেটে অপেক্ষা করে তারপর ফটো তোলার সুযোগ মিলছে। আর ঠিক সেই অপেক্ষারত সময়ে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আসা বিভিন্ন মানুষদের বিভিন্ন রকম হাব ভাব আচার আচরণ দেখতে দেখতে সময়টা দিব্যি কেটে যাচ্ছিল। জানেন তো, ইন্ডিয়া থেকে যারা গেছিল আমি দেখলেই বুঝতে পারছিলাম তাদের ফটো তোলার পোজের মধ্যে শাহরুখ খানের পোজ কিন্তু ছিলই ছিল, আর তার সঙ্গে কিছু ছিল সাউথ ইন্ডিয়ান সিনেমার পোজ। অপেক্ষা করতে করতে সবাই পোজ প্র্যাকটিস করছিল যে। আর এই যে আমার পরবর্তী প্রজন্ম, এদের যে কি ভালো লাগে, কিসে এরা এনজয় করে কিছুই বুঝি না। যাকগে, আপনাদের তো মন্দিরটার নামই বললাম না, মন্দিরটার নাম হচ্ছে লেমপুয়াং মন্দির। মন্দিরটি বহু প্রাচীন। কথিত আছে বালিকে দুর্যোগ বিপত্তির হাত থেকে উদ্ধার করবার জন্যই ভগবান এই মন্দিরটি সৃষ্টি করে। আসলে কি জানেন বন্ধুরা, বহু প্রাচীন জিনিস সম্পর্কে যে কথাগুলো কথিত আছে তার সত্যতা বিচার করতে অনেক সময় এবং রিসার্চ লেগে যায়, তাই কথিত আছে বলাই ভালো। যাই হোক, আমাদের অপেক্ষার অবসান হয়ে গেল, এরপর আমাদের পালা এলো। খুব সুন্দর কিছু মুহূর্তকে ক্যামেরাবন্দি করতে পারলাম। ছেলেমেয়েরা একটি দুটি ফটো তুলে খুশি থাকলো, আমরা আরও বেশ কিছু ফটো তুলে পরবর্তী গন্তব্যের দিকে রওনা দিলাম। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। পরের দিন আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। গল্পগুলো কেমন লাগছে জানাবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।